বাচ্চাদের যদি ঘুম ভালো হয় তাহলে কিন্তু অটোমেটিকলি বাচ্চাদের গ্রোথ বাড়বে এবং বাচ্চাদের কিন্তু শরীর অনেক বেশি ভালো থাকবে। কিন্তু বাচ্চাদের ঘুম পাড়ানোই তো মুশকিল, ঘুম পাড়াবো কিরকম করে? অনেক মায়েদের এটাই প্রশ্ন থাকে। তাহলে আজকে তোমাদের সাথে কিছু পদ্ধতি অবলম্বন করানোর কথা বলছি, যেটা যদি ফলো করো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বাচ্চা ঘুমিয়ে পড়বে। সবার ফার্স্টে বাচ্চার জন্য মাথায় রাখতে হবে যে বাচ্চাকে ঘুমানোর কিছুক্ষণ প্রতিদিন রাত্রিবেলা একটা নির্দিষ্ট টাইম সিলেক্ট করো, যেই টাইমেই প্রতিদিন ঘুম পাড়াবে। ধরো দশটার কাছাকাছি যদি ঘুম পাড়াও তাহলে কিন্তু এই দশটাতেই প্রতিদিন ঘুম পাড়াবে। আর দশটার সময় যদি ঘুম পাড়াও তাহলে তার কিছুক্ষণ আগে থেকে কিন্তু তাকে গ্যাপ দেবে। এমন না যে সাতটার সময় সে ঘুম থেকে উঠলো আবার তুমি নিয়ে গিয়ে দশটার সময় ঘুম পাড়াচ্ছ। তো কিছুটা টাইম, বেশ কিছুক্ষণ টাইম তাকে গ্যাপ দিয়ে তারপর তাকে ঘুম পাড়াবে। সেকেন্ড নাম্বার হলো বাচ্চাকে যখনই ঘুম পাড়াবে তার আগে বাচ্চার সাথে অনেক বেশি খেলাধুলো করো, তাকে যদি কলিং করে কলিং করাও, হাঁটা চলা শিখলে হাঁটা চলা করাও, ছোট ছোট গেম খেলো, হ্যাঁ মানে নানান রকম ছোট বাচ্চাদের ক্ষেত্রে যেরকম হয় সেগুলো করাও, তাহলে কিন্তু বাচ্চা অনেক বেশি মানে ক্লান্ত হয়ে পড়বে আর ঘুমটা কিন্তু খুব ভালো হবে। আর খুবই ছোট বাচ্চা থাকলে সে তো আর কলিং করতে পারে না বা হাঁটা চলা করতে পারে না, তা তার ক্ষেত্রে কি করবে, হালকা তেল দিয়ে গাটা মাসাজ করাও, মাসাজ করিয়ে সুন্দর করে হাতে পায়ে ডলে ডলে যদি মাসাজ করাও তাহলে সেটাও কিন্তু তার এক্সারসাইজের মতোই কাজ হবে। থার্ড হচ্ছে যেই ঘরে ঘুমা ঘুম পাড়াবে বাচ্চাকে সেই ঘরের লাইটটা যেন খুব মৃদু থাকে, মানে যখন ঘুম পাড়াবে তাহলে কিন্তু বাচ্চার একটা ঘুমের পরিবেশ তৈরি হবে। যখনই বাচ্চাকে ঘুম পাড়াবে তার আগে সুন্দর করে তাকে সময় নিয়ে খাইয়ে তার পেটটা যেন সুন্দর করে ভরে থাকে এরকম ভাবে ঘুম পাড়াবে। নেক্সট হলো বাচ্চাকে ঘুম পাড়ানোর আগে পটি, টয়লেট এগুলো সব ভালো মতো করিয়ে তারপরে ঘুম পাড়াবে যদি বড় বাচ্চা হয়। আর যদি ছোট বাচ্চা হয় অবশ্যই একটা ডাইপার ইউজ করো, তাহলে কিন্তু বাচ্চার ঘুমের মধ্যে কোনো ব্যাঘাত ঘটবে না। নেক্সট হলো বাচ্চাকে যখন ঘুম পাড়াবে তখন বাচ্চাকে হালকা ফালকা জামা পরাবে, একটু গরমকাল পড়ে গেছে তাতে বাচ্চা আরাম পাবে। বাচ্চাকে যখন ঘুম পাড়াবে অনেক বাচ্চা দেখবে মায়ের কোলে ঘুমাচ্ছে কিন্তু মাকে ছেড়ে গেলে সে ঘুম থেকে উঠে পড়ছে, তাহলে কি করবে, বাচ্চাকে, ছোট বাচ্চার কথা বলছি, বাচ্চাকে যখন ঘুম পাড়াবে দু সাইডে দুটো বালিশ দেবে এবং বাচ্চা যেই যেই কাতে ঘুমাবে, মানে এই কাত হোক ওই কাত হোক, বাচ্চার পায়ের উপরে একটা হালকা মানে খুবই একদম হালকা টাইপের কোনো বালিশ বা ধরো কোনো চাদর একটু ভাঁজ করে তার পায়ের উপর দিয়ে রাখবে, মানে ঢেকে দিতে বলছি না, হালকা একটা চাপের মতো দিতে, তাহলে কি হবে বাচ্চা ভাবে যে চারদিক থেকে সে তার মায়ের কোলেই আছে। নেক্সট হলো বাচ্চাকে যখন ঘুম পাড়াবে বাচ্চার ধরো চুলের মধ্যে আঙ্গুল বুলিয়ে বুলিয়ে, পিঠের মধ্যে আঙ্গুল বুলিয়ে বুলিয়ে ঘুম পাড়াবে, তাতে কিন্তু বাচ্চা খুব বেশি আরাম লাগে আর বাচ্চা খুব সুন্দরভাবে ঘুমিয়ে পড়বে। বা তোমরা সুন্দরভাবে গান করে সুন্দর সুন্দর আহ গল্প বলে কথা বলে এরকম করে ছড়া বলে ঘুম পাড়াতে পারো। এই কয়েকটা টিপস যদি তোমরা ফলো করো আমি গ্যারান্টি দিতে পারি তোমার বাচ্চা কিন্তু খুব সুন্দর করে ঘুমাবে, তোমার ঘুম নিয়ে আর চিন্তা করতে হবে না। আশা করছি তুমি যেন খুব ভালো থাকো এবং তোমার ছোট শিশুটিও যেন খুব ভালো থাকে, এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।